ধৈর্য, যা এক আশ্চর্য শক্তি। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা অনেকেই হতাশ হই,ভেঙে পড়ি। কিন্তু যারা প্রকৃত ধৈর্যের সাথে এগিয়ে যায় তাদের সাফল্য শুধুই সময়ের ব্যাপার। ধৈর্য, আশা আর পরিশ্রম একত্রে মিলে তৈরি করে এমন কিছু সাফল্যের গল্প যা শতাব্দীর পর শতাব্দী মানুষকে অনুপ্রাণিত করে। আজ আমরা জানব এমন কিছু অনবদ্য ধৈর্যের গল্প যারা কঠিন সময়ে থেমে না থেকে অবশেষে পৌঁছেছেন সাফল্যের। প্রথমেই যার কথা আলোচনা করব তিনি হলেন স্টিভ জবস। স্টিভ জবস ছিলেন অ্যাপলের সহপ্রতিষ্ঠাতা। স্টিভ জবস কোনো এক কারণে নিজের প্রতিষ্ঠিত কোম্পানি থেকেই বরখাস্ত হয়ে যান এবং এই ঘটনা তার জীবনকে কঠিন করে তোলে। কিন্তু এতে তিনি মোটেও ভেঙে পড়েননি। তিনি নেক্সট এবং পিক্সার প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে অ্যাপল যখন আর্থিকভাবে বিপর্যস্ত ছিল তখন স্টিভ জবস আবারও ফিরে আসেন এবং তার কঠোর পরিশ্রম ও ধৈর্যের ফলে অ্যাপল হয়ে ওঠে বিশ্বের অন্যতম সেরা প্রযুক্তি প্রতিষ্ঠান। থমাস এডিসন, এই নামটির সাথে কম বেশি অনেকেই পরিচিত। থমাস এডিসন আবিষ্কার করেছিলেন বৈদ্যুতিক বাতি, যার দরুন বর্তমান বিশ্ব অন্ধকার থেকে আলো দেখতে পাচ্ছে। তো তার এই আবিষ্কার সুসম্পন্ন করা মোটেও সহজ ছিল না। তিনি বারবার চেষ্টা করেন এবং প্রতিবারই ব্যর্থ হন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি 1000 বারেরও বেশি ব্যর্থ হন। অনেকেই তার পেছনে লাগলেন এবং তাকে নিয়ে হাসাহাসিও করলেন, কিন্তু এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এমন 1000টি কারণ খুঁজে পেয়েছি যা কাজ করে না। অবশেষে তার ধৈর্যের কাছে ব্যর্থতা নিজেই হার মানতে বাধ্য হয়েছে। তার এই ধৈর্যের ফলে আজ আমরা আলোকিত পৃথিবী উপভোগ করতে পারছি। হেনরি ফোর্ড, যিনি আধুনিক গাড়ি শিল্পের জনক হিসেবে পরিচিত, হেনরি ফোর্ডও চলার পথে একাধিকবার ব্যর্থ হয়েছেন। তার গড়ে তোলা প্রথম দুইটি ব্যবসায় ভেঙে পড়ে, কিন্তু তিনি থামেননি। তিনি তার নিজের দৃষ্টিভঙ্গিতে দৃঢ় থেকে অবশেষে ফোর্ড মোটর কোম্পানি প্রতিষ্ঠা করেন এবং গাড়ি উৎপাদনকে আমূল পরিবর্তন করেন। স্টিফেন কিং, জনপ্রিয় হরর লেখক স্টিফেন কিং জীবনের শুরুতে প্রচণ্ড হতাশায় ডুবেছিলেন। তার প্রথম উপন্যাস ক্যারি বারবার প্রকাশকরা ফিরিয়ে দিয়েছিলেন। তিনি প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তার সহধর্মিণী তাকে আবার লেখালেখি চালিয়ে যেতে উৎসাহ দেন। শেষ পর্যন্ত তার বই প্রকাশিত হয় এবং স্টিফেন কিং হয়ে ওঠেন আজকের দিনে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ লেখকদের একজন। বন্ধুরা, এমন হাজারো ঘটনা পৃথিবীর বুকে সাক্ষী হয়ে রয়ে গেছে, যেখানে ধৈর্য, ইচ্ছা এবং পরিশ্রম কোনো ব্যক্তিকে নিয়ে গেছে সাফল্যের চূড়ান্ত পর্যায়ে। সফলতার পথ কখনো মসৃণ নয়। প্রায়ই আমাদের সামনে ধৈর্যের পরীক্ষা প্রতীয়মান হতে পারে, কিন্তু সত্যিকারের বিজয় আসবে তখনই যখন আমরা সেই সব বাধাকে অতিক্রম করতে পারব। ধৈর্য ধরে নিজের লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যান, দেখুন সাফল্য আপনার হাতের মুঠোয় অপেক্ষা করছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।